বিধানসভা নির্বাচন দোরগোড়ায়, আর ঠিক তার আগেই বেহাল রাস্তা নিয়ে ক্ষোভে ফুঁসছে এগরার সাধারণ মানুষ। এগরা ১ নম্বর ব্লকের পুরুষোত্তমপুর থেকে তেলামি বাজার পর্যন্ত প্রায় ২.৫ কিলোমিটার রাস্তার কঙ্কালসার দশা এখন রাজনৈতিক ও সামাজিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে। স্থানীয় বাসিন্দাদের সব কথা, রাস্তা না হলে ভোট নয়। রাজনীতির জাতাকলে সাধারণ মানুষ। এলাকাবাসীদের অভিযোগ, এই দীর্ঘ পথটির বেহাল দশার নেপথ্যে রয়েছে রাজনৈতিক প্রতিহিংসা। সাহারা গ্রাম পঞ্চায়েত বর্তমানে বিজেপির দখলে। স্থানীয়দের দাবি, পঞ্চায়েত বিরোধী দলের দখলে থাকায় শাসক দলের পক্ষ থেকে এই রাস্তার কাজে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না। এলাকার বিধায়ক তরুণ মাইতির বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিয়েছেন পুরুষোত্তমপুর ও তেলামি বাজারের বাসিন্দারা। এই ২.৫ কিলোমিটার রাস্তার ওপর ওই অঞ্চলের প্রায় ৬ থেকে ৭টি গ্রামের মানুষ প্রতিদিন নির্ভর করেন। দীর্ঘদিনের অবহেলায় রাস্তাটি এখন চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। স্থানীয় সূত্রের খবর, রাস্তাটি সম্পূর্ণ পাকা করতে খরচ হবে ১ কোটি টাকারও বেশি। বড় কোনো ফান্ড না মেলায় শেষ পর্যন্ত বাধ্য হয়ে পঞ্চায়েতের পক্ষ থেকেই রাস্তা মেরামতির কাজ শুরু করা হয়েছে। তবে বাসিন্দাদের মতে এটি কোনো স্থায়ী সমাধান নয়। বর্ষা এলেই আবার আগের অবস্থায় ফিরে যাবে রাস্তাটি। লক্ষ্মীর ভাণ্ডার নয়, উন্নয়ন চাই। এদিন বিক্ষোভ চলাকালীন স্থানীয়দের কণ্ঠে শোনা গেল এক চরম দাবি। তারা স্পষ্ট জানিয়েছেন, আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দরকার নেই, আগে রাস্তার স্থায়ী সমাধান চাই। উন্নয়ন না হলে আগামী নির্বাচনে ভোট বয়কটের ডাক। বিজেপি পরিচালিত পঞ্চায়েত কর্তৃপক্ষের দাবি, বারবার জানানো সত্ত্বেও ব্লক বা জেলা স্তর থেকে উপযুক্ত বরাদ্দ মেলেনি। তৃণমূল বিজেপির এই টানাপোড়েনের মাঝে শেষ পর্যন্ত কি মিটবে সাধারণ মানুষের দুর্ভোগ, নাকি ভোটের আগে জনরোষের মাসুল গুনতে হবে শাসক দলকে, সেদিকে তাকিয়ে রাজনৈতিক মহল।
দাদা, এগরা ১ ব্লকের সাহারা গ্রাম পঞ্চায়েতের পুরুষোত্তমপুর থেকে তেলামি পর্যন্ত প্রায় ২.৫ কিলোমিটার রাস্তার বেহাল দশা, সেই নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। কেউ বলছেন ভোট বয়কট করবেন, কেউ বা বলছেন লক্ষ্মীর ভাণ্ডার চাই না, রাস্তা চাই। এবং আপনাদের পঞ্চায়েত থেকে ওন ফান্ড থেকে ওই রাস্তা রিপেয়ারিং হচ্ছে, কি বলবেন?
দেখুন, প্রথমেই বলি যে মানুষের যে ক্ষোভ সেটা তো হওয়াটা স্বাভাবিক, কারণ একটা সরকার 15 বছর ক্ষমতায় রয়েছে, তারপরেও যদি মানুষের মৌলিক অধিকার না দিতে পারে তাহলে মানুষ কোথায় রাগ রাখবে? মানুষের রাগ তো বহিঃপ্রকাশ ঘটবে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে ওই রাস্তাটা, আমরাও সেই রাস্তা দিয়ে যাতায়াত করি, যে পরিস্থিতি আছে ওই এলাকা দিয়ে প্রচুর মানুষ কিন্তু নানাবিধ কাজের জন্য যান। সেখানে ব্যাংক আছে, সেখানে পোস্ট অফিস আছে, স্কুল আছে এবং নানাবিধ বড় বড় প্রশাসনিক অফিস থেকে শুরু করে দৈনন্দিন প্রচুর মানুষ কিন্তু ওই রাস্তায় যাতায়াত করেন। কিন্তু সেই রাস্তাটা দীর্ঘদিন ধরে সেই রাস্তাটা বেহাল দশা হয়ে পড়ে আছে। কিন্তু স্থানীয় তৃণমূলের যারা নেতা বা যারা প্রতিশ্রুতি দিয়েছিল ওই রাস্তাটা তৈরি করে দেবে, তারা কিন্তু সেই প্রতিশ্রুতি রক্ষা করতে পারেনি। কারণ এখানেও কাটমানি, কারণ তৃণমূলের প্রত্যেক নেতা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত এবং তারা দুর্নীতির জড়াজড়িত। শুধুমাত্র মানুষের আইওয়াস করার জন্য এই পথশ্রী নামক একটা প্রকল্প চালু করে 2 কিলোমিটার রাস্তা, দেখা যাচ্ছে মানুষের দাবি আছে একটা এলাকার 3টা বেহাল রাস্তা, দেখা যাচ্ছে 2 কিলোমিটার রাস্তা, সেটাকে কম কম করে 500 মিটার 500 মিটার করে রাস্তা দিয়ে সেটাকে মেক আপ করার চেষ্টা করছে। কারণ ভোট আসছে, মানুষের ব্রেন ওয়াশ করতে হবে, মানুষের I wash করতে হবে, দেখাতে হবে যে তৃণমূল উন্নতি করছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই এগরা বিধানসভার যিনি বিধায়ক, তিনি প্রকৃতপক্ষে মানুষের জন্য বা মানুষের সেবা করার উদ্দেশ্যে তিনি আসেননি। তার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে এখান থেকে কাটমানি নিয়ে নিজের সংসার চালানো। আর এই রাস্তায় দাঁড়িয়ে সাধারণ মানুষ তার রাগের বহিঃপ্রকাশ, মানুষ কাকে বলবে? প্রশাসন যখন নিরুপায়, প্রশাসন যখন আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে, তখন সাধারণ মানুষের একটাই রাস্তা, সেটা হচ্ছে পথ। পথে নেমে মানুষেরা আন্দোলন করছে, পথে নেমে মানুষের তার অভাব অভিযোগ জানাচ্ছে। কারণ এই রাস্তাটি জেলা পরিষদের রাস্তা, সেই রাস্তাটিকে মানুষের কান ঝালাপালা করে দিচ্ছে পাঁচালি শুনতে শুনতে। কেন পাঁচালি তৈরি করতে হচ্ছে? কেন মানুষকে বোঝাতে হচ্ছে আমি এটা করেছি সেটা করেছি? প্রকৃতপক্ষে উন্নতি করলে আপনি সাইলেন্ট বসে যান, মানুষ আপনি প্রকৃত উন্নতি করলে আপনাকে এমনি ভোট দেবে। আর এই প্রতিশ্রুতি বা এই সংকল্প একমাত্র পূরণ করতে পারে ভারতীয় জনতা পার্টি। কারণ আমরা দেখে এসেছি বিভিন্ন রাজ্যে যেভাবে উন্নতির ধারা অব্যাহতি আছে, বিভিন্ন ধারা চলে আসছে, সেখানে।
সাহারা গ্রাম পঞ্চায়েতের তেলামি থেকে পুরুষোত্তমপুর দীর্ঘ 2.5 কিলোমিটার রাস্তা দীর্ঘ কয়েক বছর ধরে হয়নি। এলাকাবাসী আজকে বিক্ষোভ জানিয়েছে এবং বিধায়ককে দোষ দিয়েছেন যে বিধায়ক পথশ্রী রাস্তায় দেয়নি।
আরে সাহারা অঞ্চলে যতগুলো বড় রাস্তা হয়েছে বিধায়কই করেছে। কেন্দ্রীয় সরকারের কোনো টাকায় কোনো রাস্তা হয়নি। যা রাস্তা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, প্রচেষ্টায় রাজ্য সরকারের তহবিল থেকে রাস্তা তৈরি হয়েছে। যারা আজকে প্রশ্ন করছেন তাদেরকে আপনারা বলুন যে এনআরজিএস এর টাকা কেন বন্ধ হয়েছে? এনআরজিএস প্রকল্প থেকে ছোট রাস্তা তৈরি হতো, সেই ছোট রাস্তা কেন বন্ধ হয়েছে? দোষ কাকে দিচ্ছেন? আঙুল নিজের দিকে তো তুলুন, আয়নায় নিজেদের মুখটা দেখুন। আমরা রাস্তা তৈরি করে উদ্বোধন করতে গেছিলাম, এই বিজেপির মেম্বাররা আমাদের রাস্তা উদ্বোধন করতে দেয়নি স্বপন সরণি। সেদিনকে আমরা ভুলে গেছি। যারা আজকে উন্নয়নের কথা বলছেন, সেদিন রাস্তা আমরা উদ্বোধন করতে গেছিলাম, স্যাংশন করার পরে তারা রাস্তা উদ্বোধন করতে দেননি। কাদের কথা বলছেন তারা? নিশ্চিতভাবে মানুষের জন্য রাস্তা তৈরি করতে হবে। আমরা রাস্তা তৈরি করেছি। আপনার চাটলা পিডব্লিউডি রাস্তা থেকে, চাটলা পিচ রাস্তা থেকে একদম পুরো ওড়িশা বর্ডার পর্যন্ত রাস্তা তৈরি হয়েছে। সাহারা অঞ্চলের ভেতর দিয়ে গোপীনাথপুর হয়ে ও রাস্তা নির্মাণ হচ্ছে। আমরা জুমকির অঞ্চল অফিস থেকে বিশ্বনাথপুর হয়ে শ্রীপুর বাজার পর্যন্ত রাস্তা আমরা তৈরি করেছি। তার কানেক্টিং 2 কিলোমিটার রাস্তা আমরা তৈরি করেছি। স্বপন সরণি 700 মিটার রাস্তা স্যাংশন করে উদ্বোধন করতে গেছিলাম, এই বিজেপি লোকেরা আটকে দিয়েছে। আজকে তারা নাটক করছে। যে রাস্তা রিপেয়ার করতে গেছেন সে রাস্তা আমরা অলরেডি বিভিন্ন বিভিন্নভাবে চেষ্টা করেছি, নিশ্চিতভাবে 2-1 মাসের মধ্যে আমরা সেটা স্যাংশন করাবো। আর সেটা স্যাংশন করাবো, স্যাংশন হবে এটা জেনেই তারা আজকে নাটক করতে গেছে। যে রাস্তাগুলো আমরা স্যাংশন করেছি সেই রাস্তায় তারা টায়ার জ্বালিয়ে আন্দোলন করেছেন, যাতে করে তারা প্রমাণ করতে পারেন সে রাস্তা তারা নির্মাণ করছেন। কিন্তু আমি সমস্ত মানুষকে বলি, সাহারা অঞ্চলের একটা রাস্তা কেন্দ্রীয় সরকারের অর্থে হয়নি, বিজেপির অর্থে হয়নি, সবটাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের দিকে দেখানো যায়, এমএলএর দিকে দেখানো যায়। নিজেদের ত্রুটি নিজেরা স্বীকার করতে তারা ভয় পান, কারণ মানুষ তাদের প্রত্যাখ্যান করবে।
ଦେବିନି ମୁଁ।
একবারে ভোট ভোট এবর্ষ ପାଇବେ।
ଭୋଟ କି ଜିନିଷ ଦବାନି ଆମର। ପାଇବନି। ରାସ୍ତା ଦଉ ଦେନ ସରକାର, ସରକାର ରାସ୍ତା ଦଉ ଦେନ ଆମର ଭୋଟ ଦବା।
ତାরপরে।
Booth boycott.
পূর্ব মেদিনীপুর থেকে শঙ্কর দাসের রিপোর্ট, Rupasi Bangla Media.